এই গরমে প্রশান্তি পেতে শরবতের বিকল্প নেই। আর এই শরবত তৈরি করা যায় বিভিন্ন ধরনের ফল দিয়ে। বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে তালের শাঁস। রসালো এই ফল দিয়ে তৈরি করা যায় সুস্বাদু শরবত। বাড়িতে তালের শাঁসের শরবত তৈরি করতে পারেন এবং খেতে পারেন। সেজন্য তালের শাঁসের সঙ্গে প্রয়োজন হবে অল্প কিছু পরিমাণে উপকরণ। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই তালের শাঁসের শরবত তৈরি করা যায়। তার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন প্লিজ। যে উপকরণগুলো দরকার হবে, যেমন কচি তালের শাঁস ২টি, পানি 4 থেকে 5 কাপ, লেবু রস 2 চা চামচ, চিনি স্বাদ অনুযায়ী, বরফ কুচি পরিমাণ মতো। এবার যেভাবে তৈরি করবেন, কচি শাঁসের খোসা সরিয়ে টুকরো করে নিন। এরপর ব্লেন্ডারে পানি ও তালের শাঁস ব্লেন্ড করে নিন। এরপর একটি সেকে নিন। একটি পাত্রে পানি, চিনি ও লেবু রস মিশিয়ে নিন। এরপর ছেঁকে রাখা তালের শাঁসের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিন। গ্লাসে পরিমাণ মতো বরফের টুকরা দিয়ে শরবতে ঢেলে পরিবেশন করুন। দেখবেন খেতে অনেক সুস্বাদু। শুধু সুস্বাদুই নয়, এই শরবত খেলে আপনার অনেক উপকার আপনি পেয়ে থাকবেন।